দুই কামলা লইয়া পড়ছি বিপদ। একটা হইছে কাঠ হাত কালা, একটা হইছে হাত কালা কানে মনে না, আর একটা হইছে বুবা। ও দুইটা লইয়া পড়ছি বিপদ। নিটি মানে আছে কই তা সারা দিন বইয়া জিরায়। ওই ওই এটা কি করো? কাম ভালো তো এনে বইয়া রয়েছে এরা। আরে এই যে হুজুরে বইয়া রয়েছে, হুজুর হুজুরে কি চলবো নাকি? আরে এটা কি কয়, কি কয়, এটা কি কয়? আই ফোন।
হ্যাঁ কইতাছে একটু পরিশ্রম করে আইছে, একটু বইয়া জিরাইবো, জিরাইয়া পরে আবার যাবো গা খেত।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বয় আছে না? আরে এটা বুবা মানুষ হয়েছে আউরেটা। তুমি তো হালা শুনো না কানে, কান কানে শুনো না। আরে ওরে বাবা, এই লোক তো ভালো না, মারতো স্যার, কামলা তো ভালো না।
এটা আরে মারতো না, এবার মানুষ তো উল্টা পাল্টা বোঝা যায় আর কি।
হ্যাঁ
জান গিয়ে নে লইয়া যাইতাছি গা খেত।
হ্যাঁ, তা তা আরে কি যন্ত্রণা। তুমি তো শুনো না কানে, তুমি তো কানে শুনো না, জোরে হাত করা। আর এটা তো বুবা, তোমরা লই উঠছে বিপদ, বুঝো?
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়ে কাম করিও আর সময় মতো খাওয়া যাও, পয়সা করে তুললে লোক এটা বেতন আছে তো এ উর্হ মানুষ, এটা আমি ধরা হয়, বুঝছো?
ঠিক আছে, এনে জান গিয়া আমরা কাম করে খাবার দেন।
হ্যাঁ দেন দেন বাপ দেন ভাই, এই তো মানুষ লয়ে উঠছে বিপদ। লোকটা হাত কালা, আপনার হইলেও তার মনটা সহজ, কিন্তু মরে বিপদ। হ্যাঁ দেন, হ্যাঁ দেন, হাই ব্যায়াম দাও, যাও যাও, কাজ করো, কাজ করো, কাজ করো, কাজ খেয়াল খেয়াল করে খেয়াল খেয়াল করে নিজে কি কয় আমি বুঝি না। আর একটা ওই যে কানা হাত কালা, তার মুহের কানের ভিতরে মুখ নিয়ে ঢুকাই দেওয়া লাগে। আমি বলছি বিপদ। যাও যাও যাও, আচ্ছা।